আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। ভিডিওটা শুরু করলাম। গতকাল ভিডিও করতে চাইছিলাম, হয়ে ওঠে নাই। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, টুপটুপ টুপটুপ করে গাছের উপরে পানি পড়তেছে, আর আমি হচ্ছে সেখানে দাঁড়িয়েই ভিডিওটা করতেছি। তো গতকাল তিশার একটা ভিডিও আসছে, আমি এইমাত্র চোখে পড়লো, আর রাতে তো দেখি নাই, রাতে তো ঘুমায় পড়ছি। দেখলাম যে তেরো মিনিট তিরিশ সেকেন্ডের একটা ভিডিও এবং সেখানে তিশা ভিডিও করছে তিন মিনিট ছাব্বিশ সেকেন্ড এবং বাকিটা পুরো ভিডিও তাবিয়া টেনে নিয়ে গেছে। আর আমি খুব অবাক হলাম যে তিশা এতদিন ধরে ব্লগিং করে, মোটামুটি ওদেরকে বড় ইউটিউবারই বলা যায়, যেহেতু ওদের হান্ড্রেড ছাড়াই গেছে। সেখানে শুধুমাত্র কিছু টাকার জন্য তাবিয়ার এইটুকু অংশ না অ্যাড করলেই পারতো, মানে পোস্ট না করলেই পারতো। এতই টাকার দরকার তিশার? তিশার তো কম নাই, অলরেডি বাড়ি করে ফেলছে, গাড়ি আছে, যা যা ঠাট বাট সবই করতেছে। তো একটা ভিডিও যদি না ছাড়তো কি এমন ক্ষতি হয়ে যেত? তো সেখানে তাবিয়া তো এত ইচড়ে পাকা, সেটা তো আমি আপনারাও ভালো করে জানেন যে তাবিয়া কি পরিমাণে ইচড়ে পাকা। মানে তানজিলা কি, তানজিলা তো ইচড়ে পাকা দেখানোর সুযোগ পায় নাই, হ্যাঁ, কিন্তু তাবিয়া এই ছোটবেলা থেকেই সব দেখাই ফেলতেছে। তো বাবুকে নিয়ে একটু কথা বলবো, বাবু মিমকে নিয়ে, সাবিনাকে নিয়ে একটু কথা বলবো। তো আগে এই এইটুকু কথা ওদের শেষ করি। তো তাবিয়া মোটামুটি অত রাতে, কারণ তিশা বলতেছিল যে ইয়ের বাসায় গেছে, আসিফদের বাসায় গেছে, ওদের বাসার রাত হবে। তো আনতে গেছে কাকে? তানকে আনতে গেছে। রাত তখন সাড়ে এগারোটা বাজে। তান হচ্ছে ওই বাড়িতে থাকবে বললো বারোটা পর্যন্ত, হয়তো ওর বয়সে আরো বাচ্চা কাচ্চা আছে, ওরা ওইখানে ফান করতেছে। তো তানকে আনতে গেছে, তো সেখানে সে আবার একটু ভিডিও করতেছে, বউ তার মুখ টুক ধুয়ে নিল, আবার সে মেকআপ করছে নতুন করে, মুখ না মুখ ধুয়ে নিছে, কি সাবান ইউজ করতেছে সেটা জিজ্ঞেস করলো, হ্যাঁ। তো আবার সে এই রুম থেকে সে রুমে যাচ্ছে, সেগুলো ভিডিও করতেছে। আসলে এটা খুব বিরক্তিকর, কারণ হচ্ছে সে সারাদিনের ধকল, সারাদিনের ধকল না, বিয়েতে কিন্তু একটা মেয়ের উপর দিয়ে একটা ছেলের উপর দিয়ে কিন্তু অনেক ধকল যায়। তো সেই ধকলের পরে তারা তো একটু আশাই করবে না যে একটু রেস্ট নেবে বা একটু আরাম করে কোনো জায়গায় বসবে। সেখানে যদি অন্য কেউ মুখের উপরে এসে ভিডিও করে, তাদের সাথে কথা বলে, এবং সে তাকে দেখে বোঝাই যাচ্ছিল যে সে খুব বিরক্ত, সে খুব টায়ার্ড, আর বুঝতেই পারতেছেন প্রেম করে বিয়ে করছে, সে তো অধীর আগ্রহে বসে আছে কখন তার মানে ভালোবাসার মানুষ আসবে, হ্যাঁ সেই রাতটুকু সে সুন্দরভাবে পার করবে। তো সেখানে এই ইতি বসে আছে, ইতি বলতেছে সে এত তাড়াতাড়ি যাবে না। ভালো কথা, তোরা অন্য রুমে থাক, এই মেয়েটাকে তার হাজবেন্ডকে তাড়াতাড়ি ওকে একসাথে করে দে, মানে একসাথে করে দে মানে ওদের তো গল্প গুজব করার সময় এখন না, গল্প গুজব করবে, মাত্র বিয়ে হয়েছে। তো সেখানে ওদের তো ওই বাসর ঘরে গিয়ে বসে থাকার দরকার নাই, কিন্তু ইতি বসে আছে, বল না না এরকম সময় তো আর আসবে না, বসে থাক, বসে থাক, তোরা অন্য রুমে বসে থাক, এদেরকে ঢুকতে দে, এদেরকে কথা বলতে দে, প্রাইভেট টাইম দে এদেরকে। তো তিশা যাই হোক মনে হয় বারোটার সময় চলে গেছে। এবার এই রাত বারোটার সময় চিন্তা করে দেখেন তাবিয়া গিয়ে পেয়ারা খাবে, সাথী খালামণি কেটে দাও, কাঁচামরিচ কেটে দাও, এই রুম ওই রুম সেই রুম, মানে ঘুরতেছে ঘুরতেছে, হ্যাঁ। তারপরে হচ্ছে একদম লাস্ট মোমেন্টে গিয়ে তিশা বসেছিল ওড়না টন্না ছাড়া। আমি যেটা বলছি যে বাসায় কে ঘুমটা দিয়ে রাখে, সবাই সবার মতো থাকে, নর্মাল যেভাবে থাকে। যখন ভিডিও করে তখন ওরা মাথায় ঘোমটা টোমটা দিয়ে নিজেকে ঢেকে ঢুকে তখন ভিডিও করে, এটা সবাই করবে। আমরা কি বাসায় যখন কেউ থাকে না তখন আমরা কি একদম ঢেকে ঢুকে থাকি নাকি? কেউই থাকে না। তো তাবিয়া একদম দৌড়ায় চলে গেছে, ওর মার কিছুটা গেছে আর কি, চুলটা অর্ধেকটা গেছে। তখন তিশা বলছে যে আমার তো মাথায় কাপড় নাই, তখন আবার তাবিয়া খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছে, মানে সে ভিডিওটা সরাই ফেলছে। তো তিশার এইটুকু জ্ঞান আছে, আবার সেটা সে রেখেও দিচ্ছে মানে লোকজনের সাথে শেয়ার করার জন্য। তো ওইটুকু অংশ কিন্তু কেটে দিলে পারতো, কিন্তু ওই যে বললাম যে তিশাও চায় লোকজনও দেখুক, একটু অংশ কাটলে তার একটু টাকা হয়তো বাদ যাবে, সেই জন্য সে পুরাটাই রেখে দিছে। আর পুরাটা রেখে দিচ্ছে বলে আমাদেরও ভালো হয়েছে, আমরা একটু ভিডিও করতে পারলাম এগুলি নিয়ে কথা বলে। তিশা আপনার আসিফের বউ ভাতের একটা ভিডিও সেটা নাকি হাইড করে ফেলছিল, সেটা নিয়ে দেখলাম বেশ কিছু ভিডিও নেমে গেছে। তো আমি কিন্তু আবার ভিডিওটা দেখছি, হ্যাঁ ভিডিওটা দেখছি। তারপরে যখন সবাই বলতেছিল কোনো ভিডিও নাই কোনো ভিডিও না, আমি তো জানি না যে কোন ভিডিও নাই, কোনটা নিয়ে ওরা কথা বলতেছে, কি এমন দেখাই ফেলছে এই বলে বলে অনেকেই কিন্তু ভিডিও নামাই ফেলছে। তো ওই ভিডিওটা কিন্তু আমি দেখছিলাম, হুম। এবং তারপরে হঠাৎ করে খেয়াল করলাম যে গতকাল তিশা একটা ভিডিও শেয়ার করছে বউ ভাতের বা বউ কি বললো এরকম কিছু নেই। ভিডিওটা দেখতে গিয়ে দেখি যে সেম ভিডিও ছাড়ছে, খালি টাইটেলটা টাইটেলটা শুধু আলাদা করছে। আগে যে টাইটেলটা দিচ্ছিল সেটা একটা ভুলভাল টাইটেল দিচ্ছিল, বউ পাতার কি যেন এরকম, মানে বউ ভাতের আয়োজনটাকে সে বউ পাতার কি যেন একটা লিখছিল, ভুলভাল একটা টাইটেল দিছিল। সো সেই টাইটেলটা চেঞ্জ করে সে আবার ভিডিওটা নতুন করে ছাড়ছে। একই জিনিস অন the way ছিল যে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে হ্যাঁ তানজিলা আসছে, তানজিলাকে সে উপর থেকে ভিডিও করতেছিল, হাই গাইজ বলতেছিল, হ্যাঁ সে একদম বিদেশি হয়ে গেছে, হাই গাইজ, হ্যাঁ।
তো যাই হোক, পরে হচ্ছে ওই একই জিনিস পুরোটাই দেখাইছে, সে যা করলো, ওখানে গেল, বিয়েতে গেল। অনেকেই বলতেছে যে সাথী আহ সাথী নাকি যাওয়ার কথা, কিন্তু সাথীকে কোথাও দেখায় নাই, সাথী একটা জায়গায় দাঁড়াই ছিল। ওইগুলো আমি আমার চোখে পড়ে নাই, ভিডিওতে থাকলেও থাকতে পারে, বাট আমি যতদূর দেখছি লাস্টের দিকে সাথী বসে বসে ওই ওদের কাপড় চোপড় না কি যেন গোছাইতেছিল, ওইটাই অল the way অনেকখানি দেখাইছে। এবং আমার মনে হচ্ছে এগুলো দেখানোর কি আছে, একটা মানুষ ঘর পরিষ্কার করতেছে, এটা কি আছে দেখানোর? তো সেটা ছিল, সেটাই একই জিনিসই রাখছে, কোনো কিছু বাদ দিছে বলে আমার মনে হলো না, কারণ আমি আগের ভিডিওতেও যা দেখছি এই ভিডিওতেও তা দেখছি। তানজিলা ঢেলে ঢেলে পড়ে যাচ্ছিল, তানজিলা তো টায়ার্ড, মা স্বামীর কাঁধে মাথা রেখে স্বামী ধরে ধরে উঠাচ্ছিল, একই জিনিস। হুম। আর তিশা যেটা বলতেছিল যে ওদের সাথেও গাড়িতে উঠবে না, মানে তিশা তানজিলাদের সাথেও গাড়িতে উঠবে না, কারণ তানজিলা, তান, বাপ্পি, তারপর হচ্ছে সাকিব, এরা সবাই হচ্ছে একসাথে যাবে গাড়িতে। হ্যাঁ, তো তিশা বলতেছিল না আমি তোমাদের সাথে যাব না, তোমরা ভালো মানুষ, আমি খারাপ মানুষ, আমি আলাদা যাবো, এরকম কিছু বলতেছিল। আর যাই হোক, কার সাথে গেছে সেটা কিন্তু দেখায় নাই। আর ওরা একসঙ্গে যখন খেতে বসছে সেখানেও কোথাও সাথী বা কাউকে দেখা যায় নাই। তো আমি ঠিক জানি না যে সাথী আদৌ গেছে কি যায় নাই, কারণ ওরা যখন বাসায় ফিরছে, ফেরার পরে কিন্তু সাথী রীতিমতো বাসার কাপড় চোপড় পরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতেছিল। তো সেই জন্য আমার আসলে কোনো আইডিয়া নাই সাথীকে কোথায় দেখাইছে না দেখাইছে। তবে ভিডিও করতেছিল কেউ, হ্যাঁ ভিডিওটা আমার মনে হচ্ছে কি ভিডিওটা কি সাথী করতেছে কিনা, না হলে ওদের ভিডিও আর কে করবে। হ্যাঁ, তো সেখানে সাথী ভিডিও করার কথা অথবা পাখি, আমি জানি না যেহেতু পাখিরাও বিয়েতে গেছে, পাখিও হতে পারে। সাথী মনে হয় এখনো ভিডিও করা শুরু করছে কিনা আমি ঠিক বলতে পারবো না। ওকে, যাই হোক, এই প্রসঙ্গটা বাদ দিয়ে এবার আসি বাবুর প্রসঙ্গে। গতকালের ভিডিওতে আমরা দেখলাম মিম দুইটা ভিডিও আপলোড দিচ্ছে। একটা হচ্ছে বাবা আসছে হঠাৎ করে, বাবার জন্য রান্নাবান্না করলো, চাইনিজ খাবার দাবার করলো, ভালোই রান্নাবান্না করছে, ডিম রান্না করছে, চিংড়ি রান্না করছে, অনেক কিছু রান্নাবান্না করছে। তারপরেই সেকেন্ড ভিডিওটা দিল যে বাবু ঢাকা থেকে আসছে, বাবুকে কিছু জিনিস কিনতে ঢাকায় পাঠাইছি, ওই যে সাদিয়ার সাদিয়ার বাচ্চা না লতার বাচ্চা কার যেন জন্মদিন, তো সাবিনাও কিছু জিনিস কিনতে বলছে, আবার ওরাও কিছু জিনিস কিনে আনছে আর কি। তো সেইখানে চিন্তা করে দেখেন যে বাবুকে কিন্তু মিম বারবার জিজ্ঞেস করতেছে এত দেরি হয়েছে কেন, মানে জানতে চাইতেছে ও বাবার বাড়ি গেছে কিনা, হ্যাঁ আবার কি কোথায় খাইছো, কোথায় খাইছো, হ্যাঁ কি খাইছো এরকম। তো বাবু বললো না দোকান থেকে খাইছি, বাইরে থেকে খাইছি, বারবার জিজ্ঞেস করতেছিল। এবং এইটুকু থেকে বোঝা গেল যে বাবু বাবু মার সঙ্গে দেখা করতে যায় নাই। এবং বিল্লুর যে ভিডিওটা, সেই ভিডিওটা থেকে বুঝতে পারলাম যে বিল্লুর মা বলল, বিল্লুর মা ফোন করে কিন্তু বাবু ফোন ধরে না, বাবু ফোন ধরে না। এবং ওদের সাথে অনেকদিন ধরে কোনো যোগাযোগ নাই, কিন্তু এর মধ্যে বাবু কিন্তু তিন চারবার ঢাকায় চলে আসছে মোবাইল ঠিক করতে। কেমন ছেলে, মাকে মার মাকে দেখা তো দূরে থাক, মার ফোনটা পর্যন্ত সে ধরতেছে না। ওই যে আমি বললাম যে এই যে শারমিন যে এই যে বড় বড় কথাগুলো ক্যামেরায় এসে বলে যায়, ওর মা কিছু বলে না। আজকে ওর মা কিছু বলে না বলেই কিন্তু শারমিন এতদূর করতে পারতেছে। এবং এই আমার কাছে মনে হয় এই যে শারমিন যে এগুলো বলে ক্যামেরায় এসে এবং ওর মা যে কোনো প্রতিবাদ করে না, তার ফলশ্রুতিতে ওর মাকে ওরা বয়কট করতেছে। তো বাবুর আসলে বোনের কারণে মাকে বয়কট করা উচিত না। মা মাই, বোন বোনই, ঠিক আছে? বোনের কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। হ্যাঁ, সম্পর্ক ছিন্ন করলে আল্লাহ হয়তো উম সম্পর্ক ছিন্ন করে আল্লাহ পছন্দ করে না, কিন্তু আল্লাহ আবার টক্সিক পিপলদের কাছ থেকে, টক্সিক আত্মীয় স্বজনদের কাছ থেকেও কিন্তু দূরে থাকতে বলছে যে সম্পর্ক নষ্ট না করো, কিন্তু এদেরকে দূরে রাখো। যখন তুমি বুঝবা যে এই মানুষটা তোমার সংসারে আসলে তোমার সংসারে অশান্তি হতে পারে, তাকে দূরে রাখো, এটা কিন্তু বলা আছে। কিন্তু মা, মাকে তো দূরে রাখতে বলে নাই। মা যদি কোনো কারণে মা অশান্তির কারণ হয়, মার সঙ্গে ফোনে কথা বলো দূর থেকে, মার মনটা ভালো রাখো, তাই না? মানে বোনের কারণে মাকে একদমই কথা বলবে না। মার ওই যে মার ফোনটা আগে ধরতো, কিন্তু যেই মুহূর্তে আমি আপনাদেরকে বলছি যে শারমিন যে অশান্তি লাগায়, আবার শারমিন যে বড় বড় গলায় বলল আমার কারণে কারো অশান্তি হয় না, যখন ক্যামেরায় এসে এই সমস্ত কথা বলে, আমি আমার ভাইদেরকে বড় করছি, তাদেরকে ছোট করার অধিকারও আমার আছে, কোন ভাইগুলি মেনে নিবে বলেন? যাই হোক, আমি বলবো বাবু খুব খারাপ কাজ করতেছে। আমরা সবসময় মিমকে দোষ দেই। বাবু যদি আজকে বাবুর মার সাথে দেখা করে আসতো, মিম কি দেখতো, মিম কি জানতে পাইতো? পাইতো না। বাবু এসে মিথ্যা কথা বলতে পারতো যে হ্যাঁ আমি খেয়ে আসছি বাইরে থেকে, এবং ওর ফ্যামিলি মেম্বারকে বলতে পারতো যে আমি যে তোমাদের বাসায় আসছি এটা ভিডিওতে দেখানোর দরকার নাই, বা আমাকে কোনো ভিডিওতে দেখাবা না, কিন্তু মার সঙ্গে দেখা করে আসতে পারতো। খুবই অন্যায় করতেছে বাবু। বাবু যে নিজেকে আসলে এখন শরীর স্বাস্থ্য ভালো আছে তো তাই মানে এই সমস্ত করতেছে। রাগ অভিমান মানে বোনের কারণে বা ফ্যামিলির কারণে মার সঙ্গে দেখানো ঠিক না। মা কতদিক সামলাবে? তার মা চাকরি করতেছে, নিজের শরীর নিয়ে একদিকে সে ইয়ে করতেছে, এখন সে কয়জনকে সামলাবে? বাবুর বউ মানে মিম যখন কথা বলে ওর মা কি কিছু করতে পারে? প্রতিবাদ করতে পারে না। বিল্লু যখন কথা বলে পারে, শারমিনকে কি করে থামাবে? আসলে মাকে এইসব ব্যাপারে দোষ দেওয়াই উচিত না, কারণ মা নিজেই বিভিন্ন সমস্যায় জর্জরিত আছে। একদিকে তার একটা ছোট ছেলে যাকে কিনা একদম আলাদা করে ফেলছে, মিম, আমি বলবো শুধু মিম না, এখানে বাবুরও অনেক দোষ আছে। এক হাতে কখনো তালি বাজে না। মিম চাইলেই বাবু আলাদা হয়ে যাবে? কই, সানিকে তো আলাদা করতে পারে নাই। সানিকে তো আলাদা করার অনেক চেষ্টা করছে, হ্যাঁ আলাদা করছিল করছিল কিন্তু লাস্টের দিকে আবার সানি এক হয়ে গেছিল। তো আমি বলবো এগুলো আসলে ঠিক না। বউ কয়দিন বউকে খুশি করার জন্য এই বউ কি ভালো থাকবে? মায়ের অভিশাপ, মায়ের কষ্ট নিয়ে কোনো পরিবারে কোনো সন্তান কখনোই ভালো ছিল কি? ভালো থাকতে পারবে না। আজ না হোক কাল তাকে বিশাল বড় ঝড়ের মধ্যে দিয়ে পার হইতে হবে। তো গতকাল সাবিনাকে দেখলাম অবশেষে সে বাড়ি ফিরছে, মানে নিজের ঘরে ফিরছে, কিন্তু আহ আরিফ তখনও কিন্তু বাড়ি ফিরে নাই। ও রীতিমতো একা বাড়িতে গেছে। আসলে আমরা অনেক সময় বলি ওকে, কিন্তু এরকম একটা বাড়িতে চিন্তা করে দেখেন, এখানে কিন্তু একা থাকা একটু ভয়ের আছে। আমার কাছেই ভয় লাগতেছিল, মায়াও লাগতেছিল সাবিনার জন্য। হ্যাঁ, কারণ দুইটা বাচ্চাকে নিয়ে একা একা থাকা, স্বামী যদি সাপোর্টিভ না হয়, হ্যাঁ, তখন কিন্তু আসলেই অনেক খারাপ লাগে। ওইখানে আহ চাপা শুটকি তো নিজের ভাইটাই দিয়ে সুন্দরভাবে ম্যানেজ করে নিচ্ছে, ভাইকে নিয়ে আসে, ভাইয়ের বউকে নিয়ে আসে, ম্যানেজ করে কিন্তু সে নিচ্ছে। কিন্তু সাবিনা, সাবিনারও তো দেবর দিয়ে সাবিনা ম্যানেজ করে নেয়, দেবরটাও কিন্তু অনেক সাপোর্টিভ সাবিনার। তো খুব খারাপ লাগছে সাবিনার। আর আমার কাছে খুব অবাক লাগে যে সাবিনা যেখানে দুই বাচ্চা সামলাতে পারতেছে না, সেখানে সে হাঁস মুরগি পালে কি করে? কি অবস্থা বাড়িটার, এখানে নোংরা সেখানে নোংরা, হাঁস মুরগিগুলিকে রেখে চলে গেছে, বাচ্চাগুলির ঠিক ঠিকানা নাই। ছোট মেয়েটা মানে এই যে মান্নাতের কি অবস্থা, শুকায় কাঠি। এইরকম একটা সিচুয়েশনে আসলে হাঁস মুরগিটা পালার দরকার কি? তুই আগে নিজে বাচ্চাগুলোকে ঠিকঠাক ভাবে মানুষ কর, নিজে আগে দাঁড়া ঠিকঠাক মতো। তোর স্বামী তুই যেখানে দেখতেছিস এই লোক সাপোর্টিভ না, এই লোক তোর সঙ্গে কোথাও যায় না, তোকে নিয়ে কোনো কিছু করতে চায় না, তুই তো ভালো করে দেখতেছিস, তুই জানতেছিস। তোর ক্যামেরায় এসে না হয় নাই বললি, হয়তো কোনো এক সময় তোর হয়তো বোম ব্লাস্টিং হবে, সেটাও আমার মনে হচ্ছে যে একদিন হয়তো বোম ব্লাস্ট করবে স্বামীর ব্যাপারে। হ্যাঁ, কিন্তু এখন হয়তো ধৈর্য ধরে নিজেকে কন্ট্রোল করে সবকিছু মানায় নিচ্ছে, ক্যামেরায় এসে কিছু বলতেছে না। কয়দিনই বা কয়দিনই বা চুপ থাকবে, তাই না? সবারই কিন্তু সহ্যের একটা সীমা থাকে। তো সেই দেখলাম কার বাড়ি থেকে হাঁস কিনে নিয়ে আসছে, তারপরে হচ্ছে ভাইয়ের কাছে ডিম নিয়ে যাচ্ছে। খুকি আবার কে যেন ও চাচা জিজ্ঞেস করতেছিল যে এরকম এরকম। তো এই যে বাড়ি থেকে তোলা নিয়ে আসে, তুলে তুলে এখান থেকে এটা এখান থেকে না করলেই পারে, কারণ খুকি এগুলো ভালো দৃষ্টিতে দেখে না। এক একটা হাঁস মুরগির ডিমের জন্য, তোর বাড়িতেই তো ডিম আছে, এই মুরগির ডিমের জন্য, কাঁচা মরিচের জন্য, লতার জন্য কি দরকার বাবা নিজেকে ছোট করার, তাই না?
মার বাড়িতে এসে হ্যাঁ ওরা যদি নিজে থেকে দেয় যে নে এটা নিয়ে যা, তুই এটা নিয়ে যা, তুই সেটা নিয়ে যা, তখন ঠিক আছে। কিন্তু এই যে খুঁজে খুঁজে নেওয়া, কাঁচামরিচ নিয়ে যাবো, এটা ফ্রি খাইতে পারবো, এই মাছ নিয়ে যান, মাছ দেন না কেন আমারে, এই জিনিসগুলি খুব খারাপ। এতে করে ওর আসলে সব দিকেই রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।